উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই শাসন বসার আগে ঘোষণা করেছেন, উমর ইবনে আব্দুল আজিজ নাম মনে রাখবেন, শাসনকাল ক্ষমতা পাওয়ার পরে ঘোষণা করেছেন, আমার অতীতে যারা ক্ষমতা পেয়েছ তারা ক্ষমতা পেয়ে আল্লাহকে নারাজ করেছ। ঘোষণা শুনেন ভালো করে, আমার পূর্বে যারা ক্ষমতা পেয়েছিলে ক্ষমতা অপব্যবহার করে আল্লাহকে নারাজ করেছ। আমি আজকে দ্ব্যর্থহীন ভাষায় তোমাদেরকে জানাই, আমিও ক্ষমতা পেয়েছি। ওপেন চ্যালেঞ্জ করে বলেছেন উনি যে আমি আল্লাহকে ক্ষমতা পেয়ে রাজি করেই ছাড়বো ইনশাআল্লাহ, রাজি করে ছাড়বো। কি দেখা গেছে জানেন? কি দেখা গেছে? দেখা গেছে ওনার শাসন আমলে উপমা দেওয়া যায় বাঘে আর ছাগলে একই ঘাটে পানি খাওয়ার মতো সুযোগ হয়ে গেছিল। এত ন্যায়পরায়ণ শাসক তিনি ছিলেন। আর আজকে আমাদের আমাদের শাসন, যারা শাসনকর্তা তাদের অবস্থা কি? তারা তো এই কামাই করে, যখন হ্যান্ডকাপ পরিয়ে এক আদালত থেকে আরেক আদালতে নিয়ে যায়, জুতা নিক্ষেপ করা হয়, ডিম নিক্ষেপ করা হয়, থুতু নিক্ষেপ করা হয়, তারপরে ওদের লজ্জা শরম হয় না, তারপরেও কোরআনের বিরুদ্ধে কথা বলতে চায়। মনে রাখবা, কোরআন থাকবে, কোরআন থাকবে, কিয়ামত অবধি কোরআন থাকবে, এই মাদ্রাসাগুলো থাকবে, হাফেজ থাকবে, আলেম থাকবে। যারা বিরোধিতা করে তাদের জায়গা হবে না, তাদের জায়গা হবে না, ঠিক কিনা বলে?